Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষদের, এবং শতকোটি প্রণাম জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের, এবং আন্তরিকভাবে অনুরোধ জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সময় নষ্ট না করে মেন টপিক আসি যে ফেব্রুয়ারি মাস বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের এই মাসটা কেমন যেতে চলেছে, তাদের জীবনযাত্রা। মেন আসি যে বিজনেস, কারণ আপনার বিজনেসের যে মেন গ্রহ সে শুক্র এবং বিজনেসের কারক গ্রহ বুধ, দুটো গ্রহ একসঙ্গে আপনার তৃতীয় ঘরে, লগ্ন থেকে তৃতীয় ঘরে বা রাশি থেকে তৃতীয় ঘরে থাকছে। শুধু একা থাকছে না, তিনটে গ্রহ বা ত্রিগ্রহ যোগ তৈরি করছে। কাকে নিয়ে? আপনার জন্মছকের যে লগ্নপতি অর্থাৎ মঙ্গল গ্রহ, সেই মঙ্গল গ্রহই কিন্তু তৃতীয় ঘরে ছ তারিখে, ফেব্রুয়ারি মাসের ছ তারিখে উচ্চ অবস্থায় থাকবে। থার্ড হাউসে পরাক্রম ঘরে মঙ্গল গ্রহ থাকলে আপনার দিক থেকে সমস্ত কিছু পজিটিভ রেজাল্ট আসবে। নেগেটিভ হবে আপনার ভাই, ছোট ভাই, তাদের কিছু নেগেটিভ হতে পারে, তাদের সঙ্গে সম্পর্কের কিছু নেগেটিভ হতে পারে। তবে এখানে সব থেকে এই থার্ড হাউসে মঙ্গল গ্রহ সঙ্গে শুক্র এবং বুধ গ্রহ একসঙ্গে থাকাতে আপনার বিজনেসের একটা ভীষণ গ্রোথ তৈরি হবে। বিশেষ করে যারা প্রমোটিং লাইনে আছেন তাদের, যারা মেডিকেল লাইনে বিজনেস করছেন তাদের, এবং যারা মঙ্গল সংক্রান্ত কোনো জবের সঙ্গে যুক্ত আছেন। তাহলে মঙ্গল সংক্রান্ত জব কি? এক ইঞ্জিনিয়ারিং জব, দ্বিতীয়ত মেডিকেল, থার্ড হচ্ছে পুলিশ প্রশাসন বিভাগের যারা উচ্চ পদস্থ যে কর্মরত অবস্থায় আছে তাদের জন্য এই ফেব্রুয়ারি মাসটা বিশেষ করে ছ তারিখ থেকে ছ তারিখ থেকে পুরো মাসটা, এবং বারো তারিখে শুক্র আসবে, সে বারো তারিখ থেকেও শুভ। তবে এই শুভ যোগের মধ্যে আপনার কর্মের যে গ্রহ সূর্য, সে কিন্তু আপনার চতুর্থ ঘরে আসবে এবং চতুর্থ ঘরে অলরেডি শনি মহারাজ বসে আছে। তাই সেই পনেরো তারিখের পর আপনার সূর্যকে, সূর্য শনিকে কম্বাস্ট করবে, অর্থাৎ অস্ত করে দেবে। তাহলে চতুর্থ ঘর হচ্ছে মায়ের ঘর। এখানে মায়ের কিছু সমস্যা, মানসিক কষ্ট, মাকে নিয়ে কোনো সমস্যা আপনাকে পোহাতে হতে পারে। এছাড়াও চতুর্থ ঘর হচ্ছে আপনার জন্মস্থান, আপনার ডোমেস্টিক হ্যাপিনেসের ঘর, আপনার নিজের স্বগৃহ। তাই কর্মসূত্রে আপনাকে বাইরে চলে যেতে হতে পারে, কিন্তু কর্মের যোগটা অত্যন্ত ভালো থাকছে। কর্মসূত্রে বাইরে গেলেও সেটা আপনার প্রমোশনের জন্য হবে, উন্নতির জন্য হবে, নেগেটিভ কিছু নেই। কিন্তু পনেরো থেকে বাইশ তারিখ এই কটা দিন সূর্য আপনার কর্ম কিন্তু তৃতীয় এবং চতুর্থ পতিকে কম্বাস্ট করছে, অস্ত করে দিচ্ছে। এখনো পর্যন্ত আপনার যোগকারক গ্রহ বৃহস্পতি, সে অর্থ এবং আপনার পঞ্চম সেই কেন্দ্রের মালিক, একদিকে পঞ্চম ঘর হচ্ছে আপনার কোণ অর্থাৎ ত্রিকোণ, সে কিন্তু ষষ্ঠে বসে আছে এবং পঞ্চম ঘরে রাহু বসে আছে। তাই এডুকেশনের জায়গাটা কিন্তু এখনো পর্যন্ত খুব একটা শুভ নয়। শুধুমাত্র প্রচন্ডভাবে হার্ডওয়ার্ক করতে হবে। এখানে এতটুকু যদি ফাঁকি মারেন তাহলে কিন্তু আপনাকে পিছিয়ে পড়তে হবে। ঠিক প্রেমের জায়গাটাও এখানে পঞ্চমে রাহু, সেখানে কি ধরনের বিয়ে পঞ্চমে রাহু দিতে পারে? দেখুন যে ইন্টারকাস্ট ম্যারেজের জন্য পঞ্চমে রাহু অত্যন্ত ভালো ফল দেয়। তাহলে এই ধরনের যারা বিয়ের জন্য এতদিন প্রস্তুতি নিচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই পঞ্চমে রাহু অত্যন্ত শুভ যোগ ইন্টারকাস্ট ম্যারেজের জন্য। ষষ্ঠে বৃহস্পতি মামার বাড়ির থেকে রিলেশন ভালো, এটা আপনাকে যেমন করবে, ঠিক এডুকেশন, প্রেম এই সমস্ত ব্যাপারগুলো বাধা সৃষ্টি করবে। এছাড়াও ষষ্ঠ ঘর হচ্ছে আপনার রোগের ঘর, তাই ইজিলি আপনি রোগ থেকে পরিত্রাণ পাবেন, এটা যেমন ঠিক, কিন্তু লোনের জায়গাটা সেখানে কিন্তু বিশাল বড় একটা সমস্যা ক্রিয়েট করতে পারে। তাই ইজিলি হয়তো লোন নাও পেতে পারেন, কারণ শনির তৃতীয় দৃষ্টি সেই ষষ্ঠ ঘরে বৃহস্পতির উপর থাকার ফলে লোন সংক্রান্ত ব্যাপারে যাদের প্রয়োজন আছে লোনের, তাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারে। এই বৃশ্চিক রাশি লগ্নে খুব ভালো সময় আসতে চলেছে, অত্যন্ত ভালো সময় ট্রানজিটে দশাতে, সেটা হচ্ছে মে মাসের পর থেকে। মে মাসের পর বৃশ্চিক রাশির এই দু হাজার চব্বিশ সাল পুরো সালটা কিন্তু অত্যন্ত ভালো শুভ যোগ তৈরি করছে। অর্থের দিকটা যদি আমি দেখি, সেটা একাদশে কেতু মহারাজ বসে আছে বুধ গ্রহের সঙ্গে, বুধ গ্রহের রাশিতে, এবং এই কেতু মহারাজ একাদশে শ্রেষ্ঠ ফল দেয় আর্থিক দিক থেকে, কারণ এটা উপচয় ঘর, উপচয় ঘরে এই ক্রূর গ্রহ এসে তার শ্রেষ্ঠ ফল দেয়। এই একাদশ ঘর এমন একটা ঘর, সমস্ত গ্রহ এসেই তার শুভ ফল দিয়ে থাকে। আর ক্রূর গ্রহ যেমন শনি, মঙ্গল, রাহু, কেতু, এটা আরো ভালো ফল দিয়ে থাকে একাদশে। কিন্তু এই কেতুর একাদশের এই শুভ ফলটা কারা পাবে? তারাই পাবে যাদের কেতুর দশা অন্তর্দশা চলছে, তারাই কেতুর এই গোচরে ট্রানজিটে একাদশের রেজাল্টটা অত্যন্ত ভালো পাবে। অর্থাৎ তাদের ইনকামের পথটা প্রশস্ত হবে, একের অধিক উপায়ে তাদের ইনকাম এই সময় হবে। এছাড়াও একাদশে কেতু কিন্তু বড় ভাই বোন এদের সঙ্গে কিন্তু সম্পর্কটা দূরত্ব তৈরি করে দেয়। সব থেকে বড় সমস্যা ক্রিয়েট করে একাদশে কেতু বন্ধুদের সংস্পর্শ, বন্ধুদের সাথে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, এই কারণে বন্ধুদের থেকে একটা দূরত্ব তৈরি হতে পারে। হয়তো বন্ধুদের জন্য আপনি অনেক কিছু করবেন, কিন্তু তার নিটফল জিরো হতে পারে, তার ক্রেডিট কিন্তু আপনি এই সময় পাবেন না। বন্ধুদের জন্য অনেক কিছু করার পর, উপকার করার পরও কিন্তু সেই আপনার ক্রেডিটের আশা করলে হবে না। নিঃস্বার্থভাবে যদি করেন তাহলেই কিন্তু কেতু মহারাজ এখানে তার শ্রেষ্ঠ ফল দিতে পারে। কিন্তু বন্ধুদের সঙ্গে, বড় ভাই বোনদের সঙ্গে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে এই একাদশে কেতু। যাই হোক, এই গেল আপনার সমগ্র ফেব্রুয়ারি মাসের রাশিফল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।